তিনি ছিলেন একজন প্রেসিডেন্ট, কিন্তু বিলাসিতা নয়, বেছে নিয়েছিলেন সাদামাটা জীবন। বিশ্ব তাকে চিনত সবচেয়ে দরিদ্র প্রেসিডেন্ট হিসেবে। তিনি Jose Mujica. 1935 সালের 20 মে উরুগুয়ের রাজধানী মন্তেভিদেওতে জন্ম হোসে মুহিকার। তরুণ বয়সেই ঝুঁকে পড়েন রাজনীতির দিকে আর তৈরি করেন বামপন্থী guerrilla সংগঠন টুপামারোস ন্যাশনাল লিবারেশন মুভমেন্ট। কিউবার বিপ্লব আর সমাজতান্ত্রিক আদর্শে অনুপ্রাণিত হয়ে সরকার বিরোধী গোপন প্রতিরোধ আন্দোলনের নেতৃত্ব দেন তিনি। 1970 সালের এক অভিযানে Mujica 6 বার গুলিবিদ্ধ হন, তবু বেঁচে যান। এরপর শুরু হয় কারাবাসের নির্মম অধ্যায়। 1971 এবং 1972 সালে দুবার জেল পালিয়ে বের হন। এর মধ্যে একবার 105 জন সহযোদ্ধাকে নিয়ে সুড়ঙ্গ করে পালানোর কাহিনী উরুগুয়ের ইতিহাসে এক অনন্য ঘটনা। 1973 সালে Uruguay যায় সামরিক শাসন। মুহিকাকে রাখা হয় 9 জিম্মির একজন হিসেবে, যাদের জানিয়ে দেওয়া হয়েছিল guerrilla রা হামলা চালালে তাদের হত্যা করা হবে। 14 বছরের দীর্ঘ কারাবাস, প্রায় পুরোটা সময়ই কাটে একা, অমানবিক পরিবেশে। 1985 সালে গণতন্ত্র ফিরলে মুক্তি পান Jose Mujica. তিনি নিজেকে বলেন, এই মুক্তির দিনটিই ছিল আমার জীবনের সবচেয়ে আনন্দের দিন। এরপর ধীরে ধীরে ফেরেন রাজনীতিতে। 1994 সালে হন সংসদ সদস্য। এরপর প্রতিনিধি পরিষদ ও সিনেট দুটিতেই দায়িত্ব পালন। 2005 সালে কৃষিমন্ত্রী হিসেবে দায়িত্ব নেন। 2010 সাল 74 বছর বয়সে তিনি হন উরুগুয়ের প্রেসিডেন্ট। কিন্তু রাষ্ট্রপতির প্রাসাদে নয়, বাস করতেন নিজের ছোট্ট খামার বাড়ি। চালাতেন পুরনো ভক্সওয়াগন আর নিজের 90% বেতন দান করতেন গরিবদের জন্য। তার এক বিখ্যাত উক্তি ছিল, আমি গরিব নই, গরিব তো সে যার চাহিদা অনেক, আমার যা দরকার তা আমার আছে। 2015 সালে প্রেসিডেন্টের দায়িত্ব ছেড়ে আবার হন সিনেটর, কিন্তু 2018-তে স্বাস্থ্যের কারণে অবসর নেন। 2020 সালে চূড়ান্তভাবে রাজনীতি থেকে বিদায় জানান। 13 মে 2025 খাদ্যনালীর cancer এ আক্রান্ত হয়ে Mujica শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বয়স হয়েছিল 89। উরুগুয়ের বর্তমান প্রেসিডেন্ট ইয়ামান্দু ওরসি বলেন, আপনি আমাদের যা দিয়েছেন এবং মানুষের প্রতি যে ভালোবাসা দিয়েছেন তার জন্য চিরকৃতজ্ঞ থাকব। তিনি প্রমাণ করে গেছেন, ক্ষমতা মানেই গর্ব নয়, বিলাসিতা নয়, ক্ষমতা মানে মানুষের পাশে দাঁড়ানো, আর সেবাই রাজনীতির সবচেয়ে পবিত্র রূপ। Jose Mujica একজন রাষ্ট্রনায়ক নন শুধু, মানবতার প্রতীক হয়ে চিরস্মরণীয় হয়ে থাকবেন।